আপনাদের সকলকে আমি নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লগ্ন সিংহ, সিংহ লগ্ন রাশি আপনাদের যেটাই হোক। এর আগে ভিডিওতে আমি বলেছি লগ্নের প্রাধান্যটা সবাই দেবেন। রাশি হচ্ছে মনের কারক, রাশিরও ভূমিকা আছে, কিন্তু লগ্নের ভূমিকাটা আপনার আগে। তো সিংহ লগ্ন রাশি আপনার কন্যাও হতে পারে, তুলাও হতে পারে, বৃশ্চিক হতে পারে, ধনু হতে পারে, মকর হতে পারে, মেষ হতে পারে, বৃষ হতে পারে, মিথুন হতে পারে, কর্কট হতে পারে। রাশি যাই হোক, কিন্তু লগ্ন হচ্ছে সিংহ। আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আপনাদের বর্তমানে অষ্টম স্থানে কিন্তু মহারাজ শনি আছে, আর সপ্তম স্থানে কিন্তু রাহু আছে। এই দুটো গ্রহই কিন্তু আমাদের দীর্ঘস্থায়ী গ্রহ। শনি আমাদের 2.5 বছর থাকে আর রাহু আমাদের 18 মাস থাকে। তো আপনাদের আমি একটাই অনুরোধ করে বলবো, পুরুষ বা মহিলা যারা আছেন, আমি দুভাইয়ের জন্য বলছি, আপনারা বিবাহিত জীবনে যেন কোনো রকম অশান্তির সৃষ্টি না হয়। যদি দেখেন যে স্ত্রীর দোষ আছে, স্বামীকে বলবো চুপ করে থাকুন, আর যদি দেখি স্বামীর দোষ আছে, স্ত্রীকে বলবো চুপ করে থাকুন। কেন সপ্তমে রাহু আছে, সিংহ লগ্নের পক্ষে রাহু ভালো গ্রহ নয়। সংসার জীবনে একটা বিরাট বিশৃঙ্খলার সৃষ্টি আপনাদের করে দিতে পারে। সেক্ষেত্রে আমি বলবো সংসারটা যেন ঠিকমতো সুষ্ঠুভাবে টিকে থাকে। আপনি জীবনে যতই ইনকাম করেন, যতই বড় হন, আপনার কিন্তু একটা সহধর্মিণী দরকার, আপনার কিন্তু একটা সংসার দরকার। সবসময় মনে রাখবেন, যখনই দুজনের ভিতরে বাক বিতর্ক হবে, একজনা চুপ করে থাকুন, দেখবেন ঝড় ঠিক থেমে যাবে, ঝড় দেখবেন সব ঠিক থেমে যাবে। আর আপনাদের অষ্টম স্থানে আছে, মিনে আছে মহারাজ শনি, রবিপুত্র শনি, আর আপনারা রবির লোক। পিতার যে গুণ, রবির যা গুণ, পুত্র কিন্তু সেই গুণের অধিকারী নয়। রবির মতন গুণ কোনো গ্রহেরই নাই। মহারাজ শনিকে আমরা বলি দুঃখ কারক গ্রহ, ন্যায় কারক গ্রহ। আপনি যেমনভাবে চলবেন, যেমন কাজ করবেন, আপনার ফল ঠিক সেইভাবেই দেবেন। আর মহারাজ শনি হচ্ছে খুব ধীর গতিতে চলে, এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই দুটো গ্রহই আপনাদের, যেমন বৃহস্পতি ভালো, মঙ্গল ভালো, রবি ভালো, এই গ্রহ আপনাদের ভালো। আপনারা সবসময় কাছে একটি অনন্ত মূল রাখবেন, অনন্ত মূল রাখবেন। আর একটি লাল কাপড় নেবেন, লাল শালু কাপড় নেবেন, একটি সাদা কাগজে লাল পেন দিয়ে বা সিঁদুর দিয়ে অনামিকা দিয়ে একটা স্বস্তিক আঁকবেন, একটা স্বস্তিক আঁকবেন। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। এই কাপড়টার ভিতরে স্বস্তিকটি এঁকে চার ভাঁজ করে আপনাদের কাছে সবসময় রেখে দিন, আর ওটা দিয়ে সবসময় মুখ মুছুন, গা হাত পা মুছুন, আপনারা অনেক শান্তি পাবেন। কারণ বিগত সামনে একটু অশান্তির সময় আসতে পারে, সেক্ষেত্রে সেই জন্য আপনাদের এই প্রিপারেশনগুলো নেওয়া উচিত। আর যাদের সামর্থ্য আছে আপনারা একটি রক্ত প্রবাল ধারণ করতে পারেন, আর হনুমানজির নাম আপনারা অবশ্যই করবেন। আমি আপনাদের একটা জিনিস বলে দিচ্ছি, এটা যদি আপনারা করতে পারেন খুবই ভালো। হনুমানজির দ্বাদশ নাম আমি বলে দিচ্ছি, শুনুন। বায়ুপুত্র অঞ্জনার বালি হনুমান, রামকিঙ্কর পার্থমিত্র মহাবলবান, লঙ্ঘিয়া সাগর সীতার শোক বিনাশিলে, দশানন দর্পহরি লক্ষণকে বাঁচালে। কপিশ্রেষ্ঠ পিঙ্গাক্ষ তুমি মহামন, নিদ্রাভঙ্গে শয়নকালে কিংবা যাত্রাক্ষণে মহাবীরের দ্বাদশ নাম নাশে সর্বভয় সংকট মোচন করে রণেতে বিজয়। এটা আপনারা লিখে নেবেন, বা আপনাদের কারো প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের পাঠিয়ে দেবো। আর যদি সম্ভব হয় আপনারা একটি মা বগলামুখী কবচ ধারণ করে নেবেন, সারা জীবনের জন্য আপনাদের দরকার আছে। বগলামুখীর একটি কবচ ধারণ করবেন, আপনাদের খুব ভালো যাবে, নিজেরাই বুঝতে পারবেন যারা সিংহ লগ্ন আছেন। কারণ মঙ্গল হচ্ছে আপনাদের নবমপতি, ভাগ্যপতি। মঙ্গলকে আপনাদের সবসময় সঠিকভাবে পরিচালনা করতে হবে। যাদের সিংহলগ্ন, আপনাদের মাথার আস্তে আস্তে চুল উঠে যাবে, রাগ অত্যাধিক বেশি হবে। রাগ যতই বেশি হোক কিছুক্ষণ পরেই আবার ঠান্ডা। সিংহ মানে কি, তারা হাউমাউ করে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যাচ্ছে। সিংহলগ্নের মানুষরা খুব ভালো হয়।
দান ধ্যান করতে পছন্দ করেন, খুব সুনাম অর্জন করেন, বড় ধরনের আয় উন্নতি করে, কিন্তু তাদের পারিবারিক জীবনে খানিকটা অশান্তির সৃষ্টি হয়ে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আত্মীয় স্বজনকে, বন্ধুবান্ধবকে বলবেন। আর যদি আপনাদের কোনো কিছুর প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন নিচের নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।